আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি মূলত দেখানো হচ্ছে দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত American 5G বলা হয়, অর্থাৎ অনেকে American 5G বলে, অনেকে গুয়াতিমালা বলে। দর্শক, আপনারা হয়তো ঘাস দেখেই বুঝতে পারছেন আসলে এটা কি ঘাস। এটা মূলত আমেরিকা থেকে হয়তো আমদানি করা হয়েছে, গুয়াতিমালা নামে পরিচিত এই ঘাসটি। মূলত গুয়াতিমালা রাজ্য থেকে আসার কারণেই এটাকে গুয়াতিমালা ঘাস বলা হয়। তো দর্শক শ্রোতা, এই গুয়াতিমালা ঘাস আমরা অধিক অনেক লাগিয়েছি, তার কারণ হলো কাস্টমারের অনেক বেশি চাহিদা। এটা হয়তো একটু কাটিন, আপনার জার্মিনেশন কম হয়, এটা কথা সত্য, কিংবা এই ঘাসটি একটু সময় বেশি লাগে, সেটাও কথা সত্য। তবে এই ঘাসটি আপনার অন্যান্য ঘাসের থেকে জমিতে অনেক বেশি ঘাস হয়। দর্শক, এটা যদি আপনারা মোবাইলে কীরকম দেখা যায় জানি না, তবে এটা জমিতে আসে তারপর সরাসরি দেখলে কিন্তু তখন বোঝা যাবে। দর্শক, এটা কিন্তু জমিতে অনেক ঘাস হয়। তবে যেটা সত্যি কথা সেটা হলো এই ঘাস হতে সময় বেশি লাগে, অর্থাৎ ঘাস কাটতে সময় বেশি লাগে। দর্শক শ্রোতা, আপনারা যেমন জারা ঘাস কিংবা আপনার নেপিয়ার ঘাস বা পাকচন ঘাস যেই সময় কাটবেন, তার থেকে কিন্তু এই গুয়াতিমালা ঘাস কাটতে সময় বেশি লাগে। তবে এটা ঘাস অনেক বেশি হয়, দেখা যায় আপনার জারা থেকে বা পাকচন থেকে বা এলিফ্যান্ট হাইব্রিড বা অন্য যে ঘাসগুলো রয়েছে সে ঘাসগুলোর থেকে কিন্তু 2 থেকে 3 গুণ বেশি ফলন কিন্তু এই গুয়াতিমালা ঘাসে কিন্তু হয়। তবে এটা সময়ও একটু বেশি লাগে। তো দর্শক শ্রোতা, আমরা মূলত এই গুয়াতিমালা ঘাসটি লাগানোর কারণ হলো, যেহেতু আমরা কাটিং বিক্রি করি, সে কারণে অনেক কাস্টমার আমাদের কাছে ফোন করে বলেন যে ভাই গুয়াতিমালা ঘাসের কাটিং দেন। মূলত সে কারণেই লাগানো, কারণ যেহেতু কাটিং বিক্রি করি, আমি যদি এই ঘাসটি না লাগাই তখন কাস্টমাররা ভাববে যে আসলে আমার কাছে নাই, সে কারণে আমি বলি যে এটা লাগায় না। তো যেহেতু আমরা কাটিং বিক্রি করি সে কারণে সব ধরনের ঘাসের কাটিংই আমরা লাগাই। আপনারা চাইলে শুধু গুয়াতিমালা নয়, আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং রয়েছে। যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।